গণতন্ত্রের সবচেয়ে বড় উপাদান হচ্ছে স্বচ্ছতা এবং জবাবদিহিতা। গণতান্ত্রিক রাজনীতিতে পরিচয় গোপন করা এটা সম্পূর্ণরূপে অসততা, অস্বচ্ছতা এবং জাতির সাথে প্রতারণা। ভিন্ন পরিচয় দেওয়া সততার বরখেলাপ, নিশ্চয়ই বরখেলাপ। সততার বরখেলাপ হিসেবে বিবেচিত হয়। কেন সততার বরখেলাপ হিসেবে বিবেচিত হয় সে সম্পর্কে একটু আলোচনা করব। গণতন্ত্রের মূল ভিত্তি হল স্বচ্ছতা, জবাবদিহি এবং আস্থা। যেখানে স্বচ্ছতা নেই সেখানে জবাবদিহিতার প্রশ্নই আসে না, আর তার প্রতি আস্থাও থাকে না। যদি কেউ ইচ্ছাকৃতভাবে নিজের রাজনৈতিক পরিচয় গোপন করে বা ভুল তথ্য দেয়, তাহলে তা জনগণকে বিভ্রান্ত করা ও আস্থার অপব্যবহার। এদের কাছে জাতি কি প্রত্যাশা করতে পারে? নির্বাচনে অংশ নেওয়া, মত প্রকাশ, সমর্থন সব ক্ষেত্রেই পরিচয় স্পষ্ট থাকা জরুরি। পরিচয় বলতে তার আদর্শ, তার উদ্দেশ্য, রাজনৈতিক উদ্দেশ্য কি, তার এজেন্ডা কি, কোন এজেন্ডা বাস্তবায়ন করতে চান তিনি, সেটা জাতিকে, জনগণকে অবহিত করতে হবে, যাতে জনগণ সিদ্ধান্ত নিতে পারে কে কি আদর্শে বিশ্বাস করে। এটি একটি জাতীয় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। ভোটারদের সাথে প্রতারণা করা হচ্ছে। ভোটার সঠিকভাবে জানবে না প্রার্থীর আদর্শ কি, এটা কি করে হয়? নৈতিক বিচ্যুতি, নৈতিকতার দিক থেকে এটি অসততার পরিচয়। দলীয় স্বার্থ আড়াল, গোপন পরিচয় দিয়ে দলীয় সুবিধা নেওয়া গণতান্ত্রিক চেতনার বিরুদ্ধে। বিশ্বাসযোগ্যতা নষ্ট, নেতার প্রতি বা দলের প্রতি জন আস্থা কমে যায়।
তাই আমাদের রাজনীতিতে স্বচ্ছতা ফিরিয়ে আনতে হবে, জবাবদিহিতার বিকল্প নেই। গণতন্ত্রে বিশ্বাসী হলে পরিচয় গোপন নয়, বরং স্পষ্টভাবে তুলে ধরতে হবে, কারণ বিশ্বাসযোগ্যতা ও স্বচ্ছতাই গণতান্ত্রিক রাজনীতির প্রাণ। পরিচয় গোপন করে প্রতিষ্ঠানের চেয়ার দখলে নেওয়া স্বৈরাচারের ব্যাপারে জনগণকে সতর্ক থাকতে হবে। গণতান্ত্রিক রাজনীতিতে পরিচয় গোপন করার সমস্যা আরও কিছু দিক থেকেও ব্যাখ্যা করা যায়। কেন এটি গণতন্ত্র বিরোধী? জনগণের সিদ্ধান্ত নেবার অধিকার খর্ব হয়। ভোটাররা সঠিক তথ্য না পেলে তারা প্রকৃত প্রতিনিধিকে বেছে নিতে পারে না। গণতন্ত্রে ইনফর্মড ভয়েস বা ইনফর্মড চয়েস অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বচ্ছ প্রতিযোগিতা নষ্ট হয়। গণতান্ত্রিক প্রতিযোগিতা মানে হলো সবাই নিজের দল, আদর্শ, কর্মসূচি নিয়ে সমানভাবে মাঠে নামবে। পরিচয় আড়াল করলে এই ন্যায্য প্রতিযোগিতা ভেঙে যায়। গোপন উদ্দেশ্য লুকানো হয়। অনেকে স্বার্থসিদ্ধির জন্য ভিন্ন পরিচয়ে প্রবেশ করতে পারে। এতে দলীয় স্বার্থ আর ব্যক্তিগত স্বার্থ গুলিয়ে যায়। অবিশ্বাসের সংস্কৃতি তৈরি হয়। একবার যদি দেখা যায় কেউ রাজনৈতিক পরিচয় গোপন করেছে, তবে অন্যদের প্রতিও সন্দেহ তৈরি হয়। এতে গণতন্ত্রে আস্থা দুর্বল হয়। গণতন্ত্রের মূল দর্শন বা গণতন্ত্রের ভিত্তি হল সততা, honesty. Honesty is the best policy. Honesty is the guru of politics. স্বচ্ছতা, transparency. Transparency is the beauty of politics. জবাবদিহিতা, accountability. Accountability is the patriotic values in politics. এই তিনটি ভেঙে পড়লে গণতন্ত্র ভেতর থেকে দুর্বল হয়ে পড়ে। পরিচয় গোপন করে নেতৃত্ব বা কোনো প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ নেওয়া জনগণের প্রতি প্রতারণা। এরা প্রতারক, ধোঁকাবাজ, এদেরকে রুখতে হবে। তা না হলে জাতির ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাবে। এটা ধীরে ধীরে স্বৈরতান্ত্রিক আচরণের পথ প্রশস্ত করে। এরাই ফ্যাসিবাদী, এরাই ফ্যাসিস্ট, এরাই ফ্যাসিস্ট রাষ্ট্রের জন্ম দেয়। তাই জনগণকে সচেতন থাকতে হবে। যেই নেতৃত্বের দাবি করুক না কেন, তার পরিচয়, অতীত ও রাজনৈতিক অবস্থান স্পষ্ট হতে হবে। তা না হলে জাতির ভবিষ্যৎ যেই তিমিরে ছিল সেই তিমিরেই থেকে যেতে হবে। তাই আসুন আমরা সচেতন হই, রাজনৈতিকভাবে সচেতন হই এবং রাজনৈতিক নেতাদের প্রতিও সচেতন হই, তাদের পরিচয় জানার চেষ্টা করি, তারা যেন গিরগিটির মতো আচরণ করতে না পারে। আমার আলোচনা আপনার পক্ষে বিপক্ষে যেতেই পারে, আপনি গঠনমূলক সমালোচনা করুন, মন্তব্য করুন, অশ্লীল ভাষা ব্যবহার করবেন না। অশ্লীল ভাষা গণতন্ত্রের অস্ত্র নয়, গঠনমূলক সমালোচনা হচ্ছে গণতন্ত্রের হাতিয়ার, এটা মনে রাখবেন। তাই গণতান্ত্রিক হন, পরমত সহিষ্ণু হন, গণতান্ত্রিক মনোভাব গড়ে তুলুন। তা না হলে মুখে মুখে গণতন্ত্রের কথা বলে কোনো লাভ নেই। আচরণে যদি হন স্বৈরাচার আর মুখে বলেন গণতন্ত্রের কথা, এটা তো জাতিকে ধোকা দেওয়া, জাতির সাথে প্রতারণা করা। আর কতকাল আমরা এই প্রতারকদের প্রতারণার শিকার হব? 5 আগস্টের পরে আমরা এই রাজনীতিতে দুর্বৃত্তায়ন, দুষ্ট চক্রের রাজনীতি আর দেখতে চাই না। আমরা চাই আমাদের দেশে একটা উদার গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক, নির্বাচন গণতান্ত্রিকভাবে হোক, কোনোভাবে প্রভাবিত বা জালিয়াতির মাধ্যমে নির্বাচন বরদাস্ত করা হবে না। এদেরকে এখনই রুখে দিতে হবে। এরা জাতীয় বেঈমান, জাতীয় কুলাঙ্গার, যারা গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্রকে, স্বৈরাচারকে আবারও প্রতিষ্ঠা করতে চায়।